আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দার জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। যাইতে কথা,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভালো মনের মানুষ কেমন হয়, ভালো মনের মানুষ কেমন ভাবে তৈরি করতে হয়, আর ভালো মনের মানুষটা তৈরি করতে হবে কোন জিনিস দ্বারা, ওই জিনিসের সন্ধানটাও আমাদের জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না না? আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির মহান দিশারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে নববীর মধ্যে বসে আছেন। ফজরের নামাজের কিছুক্ষণ পূর্ব মুহূর্তে নবী বলছেন সাহাবীদেরকে, যারা আছেন তাদেরকে বলছেন, আমার সাহাবীরা শোনো, এখন আল্লাহর যেই বান্দা মসজিদে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দার জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। যাইতে কথা কথা কন, যার সম্পর্কে নবী বলছেন এখন যে প্রবেশ করবে সে কোথায় যাবে? আল্লাহ রাসূলের সাহাবীরা যারা বসেছিলেন তারা সবাই চিন্তা করতে লাগলেন, আমাদের সামনে এখন যিনি মসজিদে প্রবেশ করবেন নবীর কথা অনুযায়ী তিনি তো জান্নাতি হবেন, তিনি তো জান্নাতের বান্দা হিসেবে নবীর মুখের থেকে সার্টিফিকেট পেয়ে গেলেন। সবাই চিন্তা করছে এটা আবু বকর আসবে, কেউ চিন্তা করছে ওমর আসবে, কেউ চিন্তা করছে ওসমান আসবে, কেউ চিন্তা করছে আলী আসবে, রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তারা আসতে পারে। সবাই অধীর আগ্রহে বসে আছেন। এমন সময় দেখিতে পাইলেন পরিচিত নয় এমন একজন গ্রাম্য ব্যক্তি, যাদেরকে আল্লাহর নবীর ভাষায় বলা হয় আরব বেদুইন গ্রাম্য মানুষ, মসজিদের মধ্যে প্রবেশ করলেন। মসজিদের মধ্যে প্রবেশ করে সুন্নাত সালাত আদায় করলেন, নবীর পিছনে জামাতের সাথে ফজরের সালাত আদায় করলেন। নামাজ শেষ হয়ে গেল। যে সকল দোয়া জিকির আজগার গুলো ছিল হয়তো পড়লেন। মসজিদ থেকে কোনো কথা না বলে বাহির হয়ে নিজের বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। আল্লাহর নবীর সাহাবীরা বলেন, আমরা মনে মনে ভাবতে লাগলাম, এমন এই বান্দাটা কি আমল করে, তার বাড়ি কোথায়, তার অ্যাড্রেসটা কি, আমরা তো কিছুই জানি না। কিন্তু বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যে কথাটা জানাই দিলেন, নবীর কথা অনুযায়ী আল্লাহর বান্দা তো জান্নাতি।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যদি এরকম সার্টিফিকেটের অধিকারী হতে পারতাম তাহলে আমাদের কপালটা কতই না ভালো হতো। কথা কন ঠিক না বেঠিক? সাহাবীদের মধ্যে কিউরিওসিটি জেগেই থাকলো, পরিচয়হীন একজন মানুষের সম্পর্কে তারা জানতে পারলেন নবীর মুখ থেকে। পরের দিন ফজরের সালাতের একই টাইমে বিশ্ব নবী বলছেন, এখন যিনি মসজিদে প্রবেশ করবে আল্লাহ রব্বুল আলামিনের সেই বান্দার জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। সাহাবীরা আবার চিন্তা করছেন কে আসকে আসে দেখা যাক, এমন কে আসবে। কিছুক্ষণ পরে দেখা গেল গতকালকে যিনি এসেছিলেন মসজিদে প্রবেশ করেছিলেন ওই আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দা একই দিকে একই সময়ে একইভাবে রহমাতুল্লিল আলামিন যখন কথা বলেছেন তার কিছুক্ষণ পরে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। বলেন আল্লাহু আকবার। জামাতের সাথে নবীর পিছনে সালাত আদায় করলেন, কোনো কারোর সাথে কথা বলেন না। আল্লাহ রব্বুল আলামিনকে যতটুকু ডাকার স্মরণ করার করেন, মসজিদ থেকে বাহির হয়ে যান, বাড়ির দিকে রওনা দিয়ে চলে গেলেন। সাহাবীদের মধ্যে আরো তো জানার একটা প্রবণতা লক্ষ্য হলো। সাহাবীরা ভাবলেন এমন কি এমন কি আমল করে আল্লাহর বান্দা যে আমলের কারণে নবীর মুখের সার্টিফিকেট অনুযায়ী সে জান্নাতি হয়ে গেল। সাহাবীদের মধ্যে আগ্রহ জেগেই থাকলো। পরের দিন আবার ফজরের নামাজের যেই সময় নবী বলেছিলেন একইভাবে একই সময় রহমাতুল লিল আলামিন নবী বলছেন, ওগো আমার সাহাবীরা, এখন যিনি মসজিদে সর্বপ্রথম প্রবেশ করবে ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতি বান্দা। সাহাবীরা অধীর আগ্রহে চেয়ে আছেন কে প্রবেশ করে। কিছুক্ষণ পরে দেখা গেল গত দুই দিন যিনি মসজিদের মধ্যে প্রবেশ করেছিলেন একই সময়ে আল্লাহর ওই বান্দা একইভাবে তৃতীয় দিনে তিনি প্রবেশ করলেন। আল্লাহ রব্বুল আলামিনের সাহাবীরা চিন্তা করলেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী তিন দিন একই কথা জানালেন, একই কথা বললেন, বলার কারণে একই সময়ে একইভাবে একই নিয়মে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা মসজিদে প্রবেশ করলো। আল্লাহ রব্বুল আলামিনের কথা অনুযায়ী আল্লাহর ওই বান্দাটা কোন জায়গার মালিক হয়ে গিয়েছেন বলেন? সবাই বলেন কান্নাতি, জান্নাতি বলেন কান্নাতি।
আমরা কার নাতি হতে চাই? জান্নাতি। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নিজে নিজে চিন্তা করলেন, আমি তার সাথে তার বাড়িতে যাব, তার বাড়িতে থাকব, তার বাড়িতে থেকে আমি তার ওই আমলের সন্ধানটা নেব, যে আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা আমার নবীর মুখের কথা অনুযায়ী জান্নাতের সার্টিফিকেটের অধিকারী হয়ে গেলে। তিনি তার পিছু নিলেন, নামাজ পড়ে চলে যাচ্ছেন, তার পিছু পিছু তিনি রওনা দিলেন। তিনি যখন বাড়িতে পৌঁছায় গেলেন, কিছুক্ষণ পরে তার বাড়ির দরজায় যে নক করলেন, বাড়িতে আছেন, সালাম দিলেন, নক করলেন। বাড়ির মধ্য থেকে সালামের উত্তর দিয়ে দরজা খুলে দিয়ে বললেন কে? তিনি বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের একজন বান্দা, আপনার বাড়িতে মুসাফির হিসেবে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী তার বাড়িতে থাকার জন্য যখন অনুমতি চাইল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যিনি নামাজ পড়ে যান, জান্নাতের সার্টিফিকেটের অধিকারী হয়ে গেলেন। আল্লাহর বান্দা সাথে সাথে বললেন, আপনি আসুন, চলে আসুন, আমার বাড়িতে থাকতে চান, আপনি মুসাফির। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা হিসেবে মুসাফিরকে সম্মান করা আমার দায়িত্ব। আসেন আমার বাড়িতে অবস্থান করুন, আমার বাড়িতে আপনি যতটুকু থাকা প্রয়োজন মনে করেন থাকুন। তা আল্লাহর বান্দা আল্লাহর নবীর কথা অনুযায়ী যিনি জান্নাতের সার্টিফিকেটের অধিকারী হয়ে ফিরে গিয়েছেন, তার বাড়িতে যে অবস্থান করলেন, খাওয়া দাওয়া করলেন, রাত্রি যাপনের জন্য অনুমতি চাইলেন, বললেন ঠিক আছে রাত্রি থাকো। তিনি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন তার বাড়িতে অবস্থান করলেন রাত্রি থাকার জন্য। উদ্দেশ্য, আল্লাহর বান্দা রাত্রে এমন কি কাজ করে যেই কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা জান্নাতি বান্দার সার্টিফিকেট পেয়ে গেলেন। আল্লাহর বান্দা এশার নামাজ পড়ে যখন তিনি বিছানায় শয়ন করেন, বিছানায় শয়নের পরে আল্লাহর বান্দার দিকে তিনি লক্ষ্য রাখেন, কখন তিনি রাত্রে জাগরণ করেন, কি কি আমল করেন, আমি খোঁজ নেব, সেই আমলগুলা আমি করব। সুবহানাল্লাহ বলেন।
প্রথম রাত্রি গেল, দেখা গেল আল্লাহর বান্দা এশা নামাজ পড়ে বিছানায় শয়ন করলেন, সারা রাত্র ঘুমের থেকে উঠলেন না, রাত্রের মধ্যে কোনো আমল বেশি কিছু করলেন না। ফজরের সময় হয়ে গেল, ফজরের নামাজের জন্য উঠলেন, ওযু করলেন, নামাজ পড়ার জন্য মসজিদে নববীর দিকে তিনি রওনা দিয়ে হাঁটা শুরু করে দিলেন। এইভাবে তিন দিন যখন তিনি দেখলেন বেশি কিছু আমল রাত্রে অতিরিক্ত করে না, আল্লাহ রব্বুল আলামিনের রাসূলের সাহাবী তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আমি তো আসলে মুসাফির নয়, কিন্তু আপনার কাছে এসে পরিচয় দিয়েছি, আমার একটা উদ্দেশ্য ছিল। কয়টা উদ্দেশ্য? উদ্দেশ্য ভালো না খারাপ? কথা কন, ভালো উদ্দেশ্য। কি জন্য আমি এখানে থাকতে চেয়েছিলাম আপনি আমার কাছে জিজ্ঞাসা করার আগেই আমি আপনাকে বলে দেই, আমি আপনার বাড়িতে এই জন্য এসে রাত্রি যাপন করেছি যে আল্লাহ রব্বুল আলামিনের রাসূল তিনি তিন দিন একই সময়ে ফজরের আগে বলেছিলেন, আল্লাহর যে বান্দা এখন মসজিদে প্রবেশ করবে সে জান্নাতি, আজকে যে প্রবেশ করবে সে জান্নাতি, আজকে যে প্রবেশ করবে সে জান্নাতি। তিন দিনে বলেছিলেন, তিন দিনে ওই কথা বলার পরে মসজিদে আর কেউ আগে ঢুকতে পারে নাই, আপনি ঢুকেছেন। আপনি যেহেতু ঢুকেছেন, আপনি জান্নাতে ওই সার্টিফিকেটের অধিকারী হয়ে গিয়েছেন। আমার একটা ইচ্ছা ছিল, আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর পবিত্র জবানের এই সার্টিফিকেটের অধিকারী আপনি হয়ে গেলেন। এইটা আমার জানার ইচ্ছা ছিল ভাই, আর কোনো ইচ্ছা ছিল না। কি আমল করেন এইটা আমার জানার ইচ্ছা, আমি তো সেই জন্যই আপনার বাড়িতে থাকলাম। রাত্রে আপনি ঘুমান, আমি ঘুমাই না, শুধুমাত্র মিটি মিটি করে চোখটা মেলাই আপনার দিকে লক্ষ্য রাখি কি এমন আমল করার জন্য ওঠেন। দেখলাম তিনটা রাত থাকলাম, কোনো আমলের জন্যই তো ওঠেন না। তো আমি আপনার কাছে জানতে চাই, এমন কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতে যাওয়ার মতন সার্টিফিকেট নেওয়ার অধিকারী হিসেবে কবুল করেছে। আল্লাহর নবীর গোলাম সাহাবী তিনি বললেন, আল্লাহর নবীর সাহাবী শুনিয়া রাখুন, আমি এমন বেশি কিছু আমল করতে পারি না, এমন বেশি কিছু আমল আমার ভিতরে তো নাই। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। কয় ওয়াক্ত? সবাই বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি।
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার মাধ্যম দিয়ে আমার দিনের যে কাজকর্মগুলা থাকে, আমি কাজকর্মগুলা সারা দিনের মধ্যে যেখানে যা করার দরকার করি, করে যখন আমি ইশার সালাত আদায় করে বাড়িতে আসি, বাড়িতে যখন আমি আসি, বাড়িতে এসে আমার খাবার দাবার রাত্রের যা কিছু সারার আমি সেরে যখন বিছানায় শয়ন করতে যাই, বিছানার উপরে বসে আল্লাহ রব্বুল আলামিনকে আমি জানাই দিই, রব্বুল আলামিন, সারাটা দিনের মধ্যে যেই সকল মানুষেরা আমাকে কষ্ট দিয়েছে, আমাকে গালি দিয়েছে, আমাকে কটু মন্তব্য করেছে, আমাকে যা কিছু কষ্টদায়ক বলেছে করেছে, আমার আল্লাহর কাছে জানিয়ে দিই, আল্লাহ তোমার বান্দাদেরকে আমি মাফ করে দিলাম, আল্লাহ তুমিও তোমার বান্দাগুলাকে মাফ করে দিও। এই দোয়াটা আমি করে বিছানায় শয়ন করি। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের সাহাবী বললেন, ওগো আল্লাহর বান্দা, তুমি যে আমলের কথাটা শোনায় দিলে, এটাই তো তোমার জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হয়ে গিয়েছে। এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতি হিসেবে কবুল করেছে। এর নাম হলো রিফ্রেশ মন। কি মন? এখন এই মন আমাদের আছে? হ্যাঁ, আমরা সারাদিন খালি মনে মনে চিন্তা করি কাকে কিভাবে ফাঁসানো যায়, কথা কোন ঠিক না বেঠিক? আবার বিছানায় যে যখন শয়ন করে, এমন লোকও আছে কোন নামাজিকে নয়, শুধু কোন কোরআনের কর্মী কে আছে, আল্লাহর কোন এমন বান্দা আছে যে আল্লাহর কথা বলে, যে আল্লাহর দিনকে এই দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে চায়। এমন হয়তো আলেমদেরকে নিয়েও টার্গেট করে যে কোন আলেমকে কোন কথা দিয়ে ফাঁসানো যায়, এইরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বেশি না কম? মনে হয় এদিকে নাই, আছে। তাহলে এইরকম মন যদি থাকে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে? হ্যাঁ, এইরকম লোকের সংখ্যা এখন বেশি না কম? আপনি নামাজ পড়ে যদি বলেন কোরআনের আইন চালু করতে হবে, নবীর আদর্শ চালু করতে হবে, বলবে এ হচ্ছে এখন নব্য অমক, কথা কোন ঠিক না বেঠিক? বলবে হচ্ছে অমক অমক তা হয়ে গেছে, একে আটকিয়ে দাও, কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, আছে না নাই? তাহলে এইরকম চিন্তা চেতনা নিয়ে যারা ঘোরে, যারা চলে, এই আমার আল্লাহ রাসূলের কথা অনুযায়ী জান্নাতে যেতে পারবে না যদি তওবা না করে। কথা বলা ঠিক না বেঠিক? এরম চিন্তা যদি থাকে, পাঁচ ওয়াক্ত কেন সাত ওয়াক্ত নামাজ পড়লেও জান্নাতে যাওয়া যাবে? যাবে নাকি? আমার কথা, আমি রসুলের কথা বলছি, কার কথা? আল্লাহ রসুলের কথা বলছি। যতই নামাজ পড়েন, যতই কিছু করেন না কেন, যদি আপনার মন ভালো না হয়, একটাও কবুল করবে না কে?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।